One নিয়ে আড্ডা আর কার সঙ্গে হতে পারে? ডেফিনেটলি ওয়ান অ্যান্ড অনলি বুম্বাদার সাথেই আড্ডা চলছে, যেখানে বুম্বাদা একদম ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করেছে। এটা তোমরা অলরেডি ট্রেলার দেখে, গানের কিছু সিকোয়েন্স দেখে ডেফিনেটলি হয়তো বুঝেছো। বাট এই যে ক্যারেক্টারটা আদিত্য সেন, তোমার কাছে কোনটা খুব বেশি স্পেশাল বা কোনটা করা একটু মনে হয় বেশি challenging? Is it a character of a hero or a character of a villain or negative shades, I would like to say?
মানে আমার কাছে মানে আজকের দিনে দাঁড়িয়ে যেটা মনে হয় যে একটা মানে নেগেটিভ শেড বা ইভিল বা what ever, সেই ক্যারেক্টারটাকে হিরো তৈরি করাটা is more challenging, যে আজকে যেটা আমি বলছিলাম যে 22শে শ্রাবণে তুমি ছবিটা দেখেছো, তোমরা সবাই দেখেছেন, এই অটোগ্রাফও কটা সিন আমার ছিল, মানে ছবির লেংথ ওয়াইজ, বা ইনফ্যাক্ট জাতিস্বর যে ছবিগুলো নিয়ে মানুষ আলোচনা করেন, বা দোসরেও।
হুম হুম
তা আমার এই ছবিগুলোতে অদ্ভুত যে আমার কিন্তু যে আমাকে জুড়ে সব সিন তা নয়, কিন্তু আমার যদি ওই ছটা সিন থাকে, আমি ছটা সিনের মধ্যে চেষ্টা করি চরিত্রটাকে নায়ক করে তোলার।
এটা একটা খুব মানে ইম্পর্টেন্ট কথা, যেটা আমার মনে হয় যারা নতুন অ্যাক্টর বা তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, যে ছবিটা জুড়ে থাকা, সিনে থাকো বা নাই বা থাকো। তো ওরকমভাবে তাকিয়ে থাকো না প্লিজ। হ্যাঁ, কি হয়েছে তখন থেকে এরকম একটা লুক দিয়ে যাচ্ছ।
আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা দেখো, পাশে আদিত্য সেন বসে আছে, তো আমার এরকম একটু গুলিয়ে যাবে, তাই thank you so much বুম্বাদা।
চলো।
হ্যাঁ, মানে তুমি দর্শকদের কিছু বলতে চাইবে ওয়ান নিয়ে?
না, অফকোর্স বলতে চাইবো ওয়ান নিয়ে খুব, মানে যেটা আমি সবসময় বলি, আমরা সব ছবিতেই খাটি পরিশ্রম করি, বাট আমার বিরসার সঙ্গে, বিরসা দাশগুপ্তর সঙ্গে একটা বড় কাজ করেছিলাম মহানায়ক, তারপরে এটা অ্যাজ এ ফিচার ফিল্ম প্রথম, ওয়ান্ডারফুল, মানে খুব স্টাইলাইজ শ্যুট করেছে ছবিটা, এবং ক্যামেরা হ্যাজ ওয়ান্ডারফুল, স্ক্রিপ্ট খুব সুন্দর, এবং এই ছবিতে অন্যান্য যে চরিত্র আছে, বিশেষ করে ইয়াশ, নুসরাত, আমরা সবাই মিলে খুব পরিশ্রম করে ছবিটা দেখেছি। And I think people will enjoy it, specially I'm talking about আজকের জেনারেশন, আজকের ইউথ, এদের কাছে খুব এক্সাইটিং ছবি হবে বলে মনে হয়। It's not a very typical গল্প, এটার জন্য বুদ্ধি দরকার, একটা মেন্টাল স্ট্রেংথ দরকার এই ছবিটা দেখার জন্য। সবাই আমি চাইবো যে ওয়ান দেখুক এবং ওয়ানকে যাতে সবাই দেখে ওয়ান করে দেয়।
তোমরা যারা এই প্রোগ্রামটা মিস করেছো বাই এনি চান্স, তারা কিন্তু সঙ্গীত বাংলার ইউটিউব চ্যানেলে দেখতে পারো, এবং আরও আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুকে অ্যান্ড টুইটারে। ওয়েল, SB super hits আজকে এখানেই শেষ। Thank you so much বুম্বাদা আজকে আসার জন্য এখানে, আর আমি বলবো Aditya Sen, thank you so much আজকে এখানে।